নতুন মন্দির নির্মাণ হচ্ছে রাজধানীর প্রগতি রোডে মেহের কালীবাড়ির। দ্রুত গতিতে চলছে নির্মাণ কাজ। শুক্রবার কালীবাড়ির নির্মাণ কাজ ঘুরে দেখলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সঙ্গে ছিলেন বিজেপি রামনগর মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। মেয়র এদিন মন্দির কমিটির লোকজনদের সঙ্গেও কথা বলেন। পরে তিনি জানান, নির্মাণ কাজের অনেকটাই অগ্রগতি আছে। মেয়র আশা প্রকাশ করে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটা শেষ করা যাবে সকলের সহযোগিতায়। রাজ্যবাসীর কাছে আবেদন রাখেন মন্দির নির্মাণের ক্ষেত্রে সকলে যাতে হাত বাড়িয়ে দেন।
কালীবাড়ির উদ্দেশ্যে কি কাজ কতখানি হয়েছে?
মা মহেশ্বরী কালীবাড়ি অনেকদিন আগে থেকে কাজ শুরু হয়েছে এবং কাজে অনেকটা অগ্রগতি আছে। আজকে কৌশিক অমাবস্যা উপলক্ষে মেহের কালীবাড়িতে মার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি। তো সঙ্গে সঙ্গে কাজটা এটা পরিদর্শন করলাম, দেখলাম অনেকটাই অগ্রগতি আছে। যারা কমিটির সঙ্গে যুক্ত প্রত্যেকেই দায়িত্ব নিয়ে আন্তরিক কাজটা করার চেষ্টা করছেন।